দুই বোন মিলে ঘরোয়া মশলা বানিয়ে মায়াপুরের মতো দম বিরিয়ানি বানিয়ে সকলে মিলে আনন্দের সাথে খাওয়া দাওয়া করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা তো জানোই জয়িতার মাসি এসেছিলো, তো এখন দুই বোন মিলে রান্নাবান্না করছি। আজকে বিরিয়ানি করবো বলে আগে মশলাটা ভেজে নিচ্ছি। এটা গোটা মশলা দোকান থেকে কিনতে পাওয়া যায় বিরিয়ানি মশলা বলে, তো সেই অনুযায়ী সেটাকে গরম করে নিলাম। অনেক কিছু এর মধ্যে আছে, যা যা বিরিয়ানি মশলা লাগে দোকানে বললেই ওরা দিয়ে দেবে। তো একসাথে অনেকখানি নিয়ে এসে আমরা গুঁড়ো করে রেখে দিই, এটা আবার রেখে দেবো, অন্য দিনও আবার হয়ে যাবে। দুজনে মিলে রান্না হচ্ছে। ওইদিকে আবার আলুটা ভেজে নিয়েছে জিরে ফোড়ন দিয়ে, তারপর ভাজার এখন মশলা দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল, সব যা যা লাগে সেগুলো সবই দিয়ে মশলাটাকে কষিয়ে নেবে। তারপরে একটু যে মশলা করে রাখলাম সেই মশলাও দিয়ে দেবে, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিচ্ছে, হলুদ দিয়েছে আগে, লবণ দিয়ে মশলা ভাজা ভাজা হয়ে গেলে ওইদিকে সয়াবিনটা একটুখানি গরম জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে চিপে চিপে এখন ওর মধ্যে দিয়ে দেবো। আর একটু টক দইও দিয়ে দিচ্ছে গ্রেভিটা যাতে ভালো হয়। অনেকক্ষণ নাড়তে হবে, নেড়ে নেড়ে ভালো করে মশলাটাকে ভাজা করে নিতে হবে। আলুটা ওর মধ্যে সেদ্ধ হবে, তাই একটু জলও দেবে। আর জিনিসটা যেহেতু দমে হবে একটু জল দিয়ে রাখবে যাতে অন্নটা আধ ফুটন্ত অবস্থায় রেখে দিয়ে জল ঝারিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো। এখন সব মশলা দিয়ে দিচ্ছে, এই যে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবে। পনিরটা এখনও দেওয়া হয়নি, 500 গ্রাম মতো পনির ফ্রিজ থেকে বার করেছিলাম, তো সেটা খুব ঠান্ডা ছিল, এখন নর্মাল হতে এখন পিস পিস করে নিচ্ছি। এটাকে ভেজে দেবো, পরে দিলেও চলবে। মশলাটা ভাজা ভাজা হোক, আর পনিরগুলো অন্য কড়াতে আবার ভেজে নেবো। আমার যেহেতু বড় কড়া নেই, তাই গামলির মধ্যে রান্না হচ্ছে, আর ওর মধ্যেই আবার তরকারিটাকে নামিয়ে আর ভাতও করে নেবো দু জায়গায়। এই জন্য নামানো হচ্ছে, আবার ওটাকে নামিয়ে নিয়ে আবার গামলিটাকে ধুয়ে ওর মধ্যে আবার অন্নটা বসিয়ে দেবো। বড় হাঁড়ি নেই, অনেকখানি চাল, তো সেই জন্য ওর মধ্যে খেলিয়ে হবে বলে ওর মধ্যে তাই বসাচ্ছি গামলিটার মধ্যে। তো জলটা ফুটে গেছে, ওর মধ্যে একটুখানি রিফাইন তেল আর এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সব দেওয়া হয়েছে যাতে গন্ধটা বের হয়। তারপরে অন্নটা হয়ে যাওয়ার পর এদিকে পনির ভেজে নিচ্ছি। পনিরটাকে ভাজা ভাজা করে নিয়ে অন্নটা হয়ে যাওয়ার পর একটু ছেঁকে নেবো, মানে পুরোপুরি অন্নটা হয়নি, একটু চাল চাল এখনও আছে, দমে হবে। ফ্যানটাকে ফেলে দিয়ে তারপর ওর মধ্যে আবার যে আলু আর যে মশলা ছিল সেগুলো সব দিয়ে দিলাম। পরপর সাজিয়ে দিচ্ছি, এর মধ্যে অন্ন দিয়ে দিচ্ছে বোন। তারপর ভালো করে খেলিয়ে সমস্ত অন্ন দিয়ে, জাফরান ছিল একটু ফ্যানের মধ্যে গুলে সেটা অন্নের ওপর দিয়ে দিচ্ছে, ঘি, আতর, গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলা সব ওপর থেকে দিয়ে দেবে। তারপর পনিরগুলো ওপরে দিয়ে দেবে, পনির কিছুটা নিচেও আছে, সব দিয়ে আর চাপা দিয়ে আস্তে আস্তে দমের মধ্যে হবে। তো চাটু বসিয়ে দিয়ে তার ওপর গামিটা বসিয়ে দিলে আস্তে আস্তে হবে, পুড়বেও না ভেতরটা, আস্তে আস্তে সুন্দরভাবে নরম হয়ে যাবে। ব্যাস এরম হোক। আর এদিকে আমি পাঁপড় ভেজে নিচ্ছি আর একটু আমের চাটনি করে নিচ্ছি, তাহলে পুরো জিনিসটা কমপ্লিট হবে। প্রভুজি এদিকে বললো যে স্যালাড করে নিতে, তো স্যালাড একটুখানি ও বানিয়ে দেবে, ও স্যালাডটা করতে ভালোবাসে, তাই ওকে বললাম যে স্যালাডটা বানিয়ে দাও। আর এদিকে রান্নাও হয়ে গেছে। আর একটু ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিতে, কেননা এত মানে পুরো ভর্তি হয়ে গেছে প্যাকটা, আর ও একটু পরিবেশন করতেও ভালো পারে, তাই ওকেই বললাম। ও আস্তে আস্তে করে থালা সাজিয়ে দিল। আমি এদিকে বোন মিষ্টি নিয়ে এসে সেটা দিয়ে দিচ্ছি। সব কিছু মিলে ভগবানকে এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে। শশাও প্রভুজি বানিয়েছে, লেবু লঙ্কা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন সবাই মিলে কলা পাতায় গরম গরম প্রসাদ পাওয়া হচ্ছে। যেহেতু কলা পাতা সকালে কাটা হয়েছিল, কিছুটা ছিল, দু একটা কম ছিল, তাই জন্য প্রভুজি, গোগু আর জয়িতা তিনটে মতো কম পড়েছে, তো এই থালায় খাওয়া হচ্ছে। আর বাদবাকি সবাই আমরা কলা পাতায় খাওয়া দাওয়া করেছি। খুব আনন্দ হয়েছে সারাদিনটা। এটা হলো সন্ধেবেলা, তাও এখন বাজে 8:30 মতো। ওদের যাওয়ার প্রস্তুতি, ঠান্ডা পড়েছে তো সব প্যাকিং হয়ে যাচ্ছে। আর ঘরে এখন খালি হয়ে যাবে সবাই চলে গেলে।
রাধে।
জয় রাধে রাধে।
রাধে রাধে।
চলো।
না, আমরা হরে কৃষ্ণ বলবো, রাধে রাধে বলবো, তবে তো ভালো লাগবে।
এটাই হয়, যখন আপনজনরা আসবে আসবে করে তখন ভাবি যে খুব আনন্দ লাগে, যখন চলে যায় ঘরটা পুরো ফাঁকা হয়ে যায়। আর বাচ্চাদের সব স্কুল খুলে গেছে, মানে ওরা নতুন ক্লাসে উঠেছে, তো যেতেই হবে, সেই জন্য বাড়ি ফিরে যাচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।